আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আমি আল আমিন। আজকে এমন এক ব্যক্তির সাথে পরিচয় করিয়ে দেব যিনি 65 বছর বয়সেও প্রাচীন আমলের প্রথা অনুযায়ী বেত দিয়ে দাঁড়িপাল্লা তৈরি করে জীবিকা নির্বাহ করে চলেছেন। পিতৃপুরুষের পেশা অনুযায়ী তিনিও এই পেশায় নিজেকে নিয়োজিত রেখেছেন দীর্ঘদিন ধরে। নাম তার জ্যোতিষ দাস। বাড়ি টাঙ্গাইল সদর উপজেলার বিন্নাফুর গ্রামের ফুটানি বাজার এলাকায়। দাঁড়িপাল্লা ছাড়াও ঢাকি তৈরিতেও খুবই পারদর্শী এই জ্যোতিষ দাস। গ্রামের সহজ সরল মানুষটি পাঁচ সন্তানের জনক, চার মেয়ে ও এক ছেলে। এমন হস্তশিল্প থেকে বাদ দিয়ে শিল পেশায় নিয়োজিত করেছেন একমাত্র ছেলে অনন্ত সেনকে। পিতৃপুরুষের পেশা বাদ দিয়ে অন্য পেশায় নিয়োজিত করার কারণ জানতে চাইলে জ্যোতিষ বলেন, ডিজিটাল যুগে বেতের দাঁড়িপাল্লা এখন আর আগের মতো কিনতে চায় না লোকজন। বেতের দাঁড়িপাল্লার পরিবর্তে এখন মানুষ ডিজিটাল মেশিন ব্যবহার করে। গ্রামের দুই একজন শখ করে অর্ডার করলে বানিয়ে দেই। এ পেশায় এখন আর আগের মতো ইনকাম হয় না। এখনও কাজ করলে দুই জোড়া পাল্লা তৈরি করতে পারেন বৃদ্ধ এই হস্তশিল্পী জ্যোতিষ দাস। আর এক জোড়া দাঁড়িপাল্লা বিক্রি করতে পারেন 800 থেকে 1000 টাকায়। কিন্তু আগের মতো চাহিদা না থাকায় হতাশ হয়েই ছেলেকে একজন দক্ষ শীল হিসেবে গড়ে তুলেছেন। আধুনিক যুগের সাথে তাল মিলিয়ে চলতে চলতে আমরা হয়তো একদিন হারিয়ে ফেলব এমন দক্ষ হস্তশিল্পীদের। তাই আমি সরকারের প্রতি আহ্বান জানাই, সরকারিভাবে উদ্যোগ নিয়ে জ্যোতিষ দাসদের পেশায় যারা নিয়োজিত আছেন তাদের সাহায্য করা এবং এমন হস্তশিল্পীদের বাঁচাতে আমাদেরও এগিয়ে আসা একান্ত প্রয়োজন। তা না হলে রূপকথার গল্পের মতো হারিয়ে যাবে বাংলাদেশের এমন দক্ষ হস্তশিল্পীরা। আমরা কি পারি না এই পেশাকে বাঁচাতে? প্রশ্ন রইল সবার কাছে। ভুলে যাবেন না, জ্যোতিষ দাসদের হারালে হারাবে বাংলার ঐতিহ্য। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস ও শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন এবং আরও ভিডিও পেতে Alamin Times YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।